আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে আন্তরিক ধন্যবাদ। আপনারা যারা চট্টগ্রাম শহরের নিকটবর্তী উপজেলায় নিরিবিলি মনোরম পরিবেশে অর্থাৎ গ্রামীণ পরিবেশে বসবাসের জন্য, পরিবার পরিজন নিয়ে বসবাসের জন্য বাড়ি খুঁজতেছেন নিষ্কণ্টক নির্ভেজাল, আজকে তাদের জন্য চট্টগ্রাম জেলার হাটহাজারী উপজেলার হাটহাজারী বাস স্ট্যান্ড থেকে গাড়িতে সর্বোচ্চ দশ মিনিটের দূরত্বে হাটহাজারী ছিপাতলী ইউনিয়নে একদম নিরিবিলি মনোরম পরিবেশে একটি দুইতলা ডুপ্লেক্স বাড়ির ভিডিও নিয়ে এসেছি। একদম কম দামে কম মূল্যে মালিকপক্ষ এই বাড়িটি বিক্রি করে দিচ্ছেন। এক কোটি দশ লক্ষ টাকা আলোচনা সাপেক্ষে মূল্যেই মালিকপক্ষ এই বাড়িটি বিক্রি করে দিচ্ছেন। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত ভালো করে দেখবেন, বুঝবেন, শুনবেন। ভালো লাগলে সরাসরি মালিকপক্ষের নাম্বার দেওয়া আছে, আপনারা মালিকপক্ষের সাথে যোগাযোগ করবেন। দেখুন আপনারা, এটা হচ্ছে বাড়িটির ভিতরকার দৃশ্য, হল রুম, অনেক বড় হল রুম। মালিকপক্ষ অতি যত্ন করে বাড়িটি করেছিলেন, কিন্তু টাকার অতি জরুরি ভিত্তিক প্রয়োজনে মালিকপক্ষ বাড়িটি বিক্রি করে দিচ্ছেন। দেখুন আপনারা ডুপ্লেক্স সিঁড়ি, দেখুন আপনারা ডুপ্লেক্স সিঁড়ি। সর্বমোট চার ঘন্টা জমি, অর্থাৎ আট শতাংশ জমি। আট শতাংশ জমির প্রায় অর্ধেকের চেয়ে বেশি জমির উপর এই বাড়িটির অবস্থান। চারতলা ফাউন্ডেশন দেওয়া, দুইতলা কমপ্লিট করা আছে। আপনারা চাইলে চারতলা পর্যন্ত কমপ্লিট করতে পারবেন। দেখুন আপনারা, এটা নিচতলার একটি বেডরুমের ভিতরকার দৃশ্য, আর এটা হচ্ছে কিচেন রুম, অনেক বড়। যেহেতু এখানে লাইন গ্যাস নেই, সেহেতু এখানে বায়োগ্যাস ব্যবহার করা হয়। দেখুন আপনারা, খুব সুন্দর বাড়ি। মালিকপক্ষ খুবই যত্ন করে বাড়িটি করেছিলেন নিজেরা বসবাসের জন্য। দেখুন আপনারা হল রুম, এটা হচ্ছে দুইতলা সিঁড়ি, অর্থাৎ ডুপ্লেক্স। যেহেতু বাড়িটি ডুপ্লেক্স করা, সেহেতু বাড়ির ভিতরে সিঁড়ির অবস্থান। দেখুন একদম ঝকঝকে, হ্যাঁ একদম ঝকঝকে। দেখুন এটি একটি বেডরুম, ছোটোখাটো একটি বেডরুম। দেখুন আপনারা আপনারা চাইলে সরাসরি মালিক পক্ষের নাম্বার দেওয়া আছে, মালিক পক্ষের সাথে যোগাযোগ করে বাড়িটি নিতে পারবেন। দেখুন একটি এটি ওয়াশরুম, একটি ওয়াশরুম, আর এটি একটি বেডরুম, মাস্টার বেডরুম বলতে পারেন। দেখুন আপনারা ভিডিওটি আপনার শেষ পর্যন্ত ভালো করে দেখবেন, ভালো করে দেখলে সব কিছু ভালো করে বুঝতে পারবেন। দেখুন এটি আর একটি বেডরুম, ওয়াশরুম সহ মাস্টার বেডরুম বলতে পারেন। জানালা রয়েছে, প্রচুর আলো বাতাসের সুযোগ সুবিধা রয়েছে। দেখুন আপনারা, এটি আরেকটি বেডরুম। এক কথায় খুবই সস্তায়, কম দামে কম মূল্যে আপনারা বাড়িটি পাচ্ছেন। যেহেতু মালিক পক্ষের নাম্বার দেওয়া আছে, আপনারা সরাসরি মালিক পক্ষ থেকে নিতে পারবেন। দেখুন আপনারা, এটা আরেকটি বেডরুম, ব্যালকনি সহ। দেখুন ব্যালকনি দেখা যাচ্ছে। এরকম বাড়ি খুবই কমই পাওয়া যায়, গ্রামগঞ্জে খুবই কমই পাওয়া যায় এরকম বাড়ি। দেখুন আপনারা, এটা আরেকটি ওয়াশরুম। দেখুন এটা হচ্ছে ব্যালকনি। দেখুন আপনারা, অনেক খোলামেলা উঠান দেখা যাচ্ছে, অনেক বড় উঠান। বাড়িটির সামনে প্রায় চোদ্দো পনেরো ফিটের রাস্তা রয়েছে, যে কোনো গাড়ি অনায়াসে বাড়ির সামনে আসবে। দেখুন আপনারা, এটা হচ্ছে সিঁড়িঘর, একজনের রেজিস্ট্রি দিবেন। দেখুন আপনারা, এটা হচ্ছে ছাদের উপরের দৃশ্য। যেহেতু চারতলা ফাউন্ডেশন দেওয়া আছে, আপনারা চাইলে চারতলা পর্যন্ত কমপ্লিট করতে পারবেন। দেখুন আপনারা, চতুর্দিকে অনেক গাছগাছালিও রয়েছে। হ্যালো ভিউয়ার্স, এই বাড়িটি সম্পর্কে আপনারা আরও বিস্তারিত জানার জন্য সরাসরি মালিক পক্ষের নাম্বার দেওয়া আছে, মালিক পক্ষের সাথে যোগাযোগ করতে পারেন। মহান আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।